আজ আমি papri chaat recipe বানিয়ে দেখাবো। তবে চলো এখন রেসিপিটা শুরু করি। প্রথমে আমি পাপড়িটা বানিয়ে নেব। এখন তার জন্য ময়দাটা নিয়ে নিয়েছি, এর মধ্যে লবণ আর সাদা তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল পরিমাণ মতো দু চামচ দিয়েছি। এখন লবণ সাদা তেল দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নিচ্ছি। এখন সাদা তেল আর লবণ দিয়ে ভালো করে ময়দাটাকে মাখিয়ে নিচ্ছি। আমি যেমন পরিমাণে ময়দা নিয়েছি সেই পরিমাণে তেলটা দিয়েছি। আর আপনারা বেশি ময়দা নিলে একটু বেশি করে তেলটা দেবেন, তাহলে কিন্তু পাপড়িগুলো একটু মুচমুচে হবে। এবার অল্প করে আমি জল দিয়ে এখন ডোটা করে নেব। অল্প অল্প করে জলটা দিয়ে দিচ্ছি। এখন ময়দাটাকে মেখে আমি ডোটা করে নিয়েছি। ডোটাকে কিন্তু একটু শক্ত করতে হবে, এইভাবে শক্তটা থাকবে। এবার আমি লেচিগুলো কেটে নেব। আমি লেচিগুলো কেটে গোল করে নিয়েছি। এবার একটি একটি করে লেচি বেলে নেব। বেলনি কাঠের উপর লেচিটা রেখে অল্প করে ময়দা দিয়ে দিচ্ছি। অল্প করে ময়দা দিয়ে এখন লেচিটাকে একটু পাতলা করে বেলে নেব। এখন লেচিটাকে আমি পাতলা করে রুটির মতো বেলে নিয়েছি, এইভাবে পাতলাটা হবে। এবার আমি পাপড়িগুলো কেটে নেব, তার জন্য কাঁচের বাটি নিয়েছি। কাঁচের বাটি নিয়ে গোল গোল করে আমি এখন পাপড়িগুলোকে কেটে নিচ্ছি। এই সাইজের করে এখন সবগুলো কেটে নেব। গোল করে এখন আমি পাপড়িগুলো কেটে নিয়েছি। এবার বাকি রুটিটা আমি এখন তুলে নিচ্ছি। আর রুটিটা আমি পরে গোল করে বেলে নেব। এবার আমি পাপড়িগুলোকে আমি এখন কাঁটা চামচ দিয়ে একটু ফুটো করে নেব, যাতে না পাপড়িগুলো ফুলে যায়। এখন পাপড়িগুলো কাঁটা চামচ দিয়ে ফুটো করে নিয়েছি। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এখন কিছুটা পাপড়ি বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি ভেজে নিচ্ছি। এখন আগে থেকে কড়াই করে তেলটা বসিয়ে দিয়েছি। তেলটা এখন একটু গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি এখন পাপড়িগুলো দিয়ে দিচ্ছি। এখন একটু একটু করে পাপড়িগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পাপড়ি কিছুটা আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন নাড়াচাড়া করে একটু ভালো করে ভেজে নেব।
এখন পাপড়িগুলোকে নাড়াচাড়া করে একটু বাদামি বাদামি করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আবার কিছুটা পাপড়ি দিয়ে দিচ্ছি। একইভাবে আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এখন পাপড়িগুলো আমি ভেজে নিয়েছি। এখন পাপড়িগুলো কেমন মুচমুচে হয়েছে সেটা এখন দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে মুচমুচে হয়েছে। এবার আমি পাপড়ি চাটগুলো বানিয়ে নেব। এখন আমি একটি প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে এখন পাপড়িগুলো আমি সাজিয়ে নিচ্ছি। একটি একটি করে আমি পরকে পর পাপড়িগুলো দিয়ে দিচ্ছি। এখন পাপড়িগুলো আমি সাজিয়ে নিয়েছি। এবার এর উপরে আমি এখন দিয়ে দিচ্ছি আলু সিদ্ধ। এখন আমি এর উপরে আলু সিদ্ধটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বিট লবণ। এবার আমি এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি শসা কুচি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর কুচি। এবার এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি চাট মশলা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস। এবার এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি দই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভুজিয়া। অবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এখন আমার papri chaat recipe টা এখন তৈরি হয়ে গেছে।